Hello viewers, welcome to my another video. আমি এই মুহূর্তে রয়েছি গুলিস্তান স্টেডিয়াম মার্কেটের সামনে, অর্থাৎ স্টেডিয়ামের দুই নাম্বার গেট। আর এই গেটটি সবার কাছে পরিচিত। এখানে হকার্সরা পুরাতন ইলেকট্রনিক্স জিনিস নিয়ে বসে, যেটা অনেকেই বলে চোরাই মার্কেট। আর আমি সেই চোরাই মার্কেটের সামনে উপস্থিত হয়েছি আপনাদের কিছু ভিডিও দেখাবার জন্য। এবং এখানে আমি এসে ঘুরে দেখলাম যে অনেক অত্যাধুনিক ইলেকট্রনিক্স পণ্য রয়েছে যা কম দামে বিক্রি হয়ে থাকে। তো মূল বিষয় হচ্ছে আসলে এখানে এসে আমি যে অভিজ্ঞতাটা লাভ করেছি সেটি হচ্ছে এখানে কোনো দোকানদার আসলে কথা বলতে চায় না। আমি জানি না তাদের ভিতরে কি দুর্বলতা রয়েছে এবং ভিডিও করতেও তারা বাধা দিয়ে থাকে। আমি গোপনে এই ভিডিওগুলি করেছি যাতে তারা বুঝতে না পারে, এবং আমি সরাসরি তাদেরকে বলেছিলাম যে আমি একটু ভিডিও করি, কিন্তু তারা ভিডিও করতে দেবে না। বলছে যে আপনার ভিডিও করলে উল্টাপাল্টা লেখেন, আর এই জন্য আমাদের অনেক ব্যবসার সমস্যা হয়। আসলে ব্যবসার সমস্যা করাটা ঠিক না আমাদের। এদের আসলে এগুলো চোরাই মার্কেট না, কিন্তু এগুলো পুরানো ইলেকট্রনিক জিনিস যেটা অনেক ধনী পরিবারের থেকে ক্রয় করে এরা এখানে বিক্রি করে কম দামে। সুতরাং যাদের এই যে ইলেকট্রনিক জিনিসগুলি প্রয়োজন রয়েছে তারা এখানে গিয়ে আপনারা তাদের সাথে দাম দস্ত করে আপনারা এখান থেকে সেই ইলেকট্রনিক্স পণ্যগুলো নিতে পারবেন এবং খুব কম দামে। এবং আমি দেখলাম যে অনেক ব্র্যান্ডের জিনিস রয়েছে, আপনারা এসে এখান থেকে ক্রয় করতে পারবেন। অযথা তাদেরকে হয়রানি করবেন না, এটিও আপনাদের প্রতি রিকোয়েস্ট।